লাভলি ওটা এম চ্যানেল আর অ্যাঙ্গেলের জন্য এটা মিস করে যেতো নতুন ঠিক আছে তাহলে

সিঙ্গাপুরের মত লাগছে না পুরো হ্যাঁ মার্ভেলাস আইফাই ফিলিং তো सीधा चलिए लॉग मत करिए वी आर एंटरिंग इनटू वी आर एंटरिंग इनटू गंगा नाउ গঙ্গারি ফান আন্ডানদ ইজ দা রিভার আন্ডার দ্য রিভার গঞ্জেস এই লেখা জায়গা রে না রূপি এর টাকা দেখা আছে বেশ স্লো লাগতে দেখা গেল

اوদিকে নাম تے پربو نا نیروال اماজিং سی ہمرا اسپلانے تے اور ایتھے دو دو دگے نالتے وے ہمرا اسپلانے تے نیوے اوب